হ্যাঁ, যাই হোক, ঘোড়া দুটি আমাদের ছেড়ে দেওয়া হয়েছে। দেখেন পিচ্ছি পিচ্ছি ঘোড়া, দেখেন কি জোরে যাচ্ছে। সি গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু দুই পাক, প্রথম পাক চলছে।
দেখা যাক,
রেফারি ভাইকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করবো আমি।
ছোট মেরে মরিচে ঝাল বেশি।
সি গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু দুই পাক ভাই, দুই পাক শেষ হয়ে গেলে আপনি বাঁশি দিয়ে দিবেন।
প্রথম পাক কিন্তু এটা।
আপনারা কেউ মন খারাপ করবেন না, মন খারাপ করা যাবে না। এই মঞ্চের যে সামনে যে চারটি চেয়ার রাখা আছে, এই চেয়ারটা নিতান্তই আমাদের জন্য। আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনাদের তো বোঝা উচিত, আসলে আপনাদের আসলে বোঝা উচিত। দুই পাক কিন্তু সি গ্রুপের ঘোড়া ভাই, দুই পাক কিন্তু, দুই পাক হলে আপনি বাঁশি দিয়ে দিন। জরুল ভাই, জরুল ভাই মাথার ব্যাস ব্যতীত, ওই জায়গায় রেফারি ব্যতীত সবাক সরা নিয়ে আসেন। কথা শোনে না কেন? হ্যাঁ, স্বেচ্ছাসেবীরা মা বোনদের ওই দিকে দেখো তো কেউ ডিস্টার্ব করছে নাকি। এরপরে কিন্তু তিনটি করে ঘোড়া দৌড় চলবে। শেষ পাক বিজয়ী ঘোড়ার নামটা একটু বলে যায়। এ পর্যায়ে চলবে জহুরুল ইসলাম ধুনট সোনার তরী, নূর নবী।